আমার আজকের গল্প লাল বাক্সটা। গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। গল্পটি শুরু করছি। রুদ্র আর ঐশী একসময় কলেজের প্রেমিক যুগল। সবাই বলতো ওদের ভালোবাসা নাকি পাতা ঝরার মতো শান্ত আর বসন্তের মতো রঙিন। কিন্তু হঠাৎই একদিন রুদ্রকে কিছু না জানিয়ে, কিছু না বলে ঐশী চলে গেল, একবারও ফিরে তাকালো না। কয়েকদিন ধরেই অবশ্য রুদ্র লক্ষ্য করছিল ঐশী একটু অন্যমনস্ক থাকে, একা একা থাকে, ওর সাথেও কথা বলতে চায় না। রোজই রুদ্র মনে মনে ভাবে এর কারণ ঐশীকে কলেজে গিয়ে আজ পাক্কা জিজ্ঞেস করবে, কিন্তু তা আর হয়ে উঠছিল না। এইরকমই একদিন হঠাৎ রুদ্র যখন কলেজে গেল, ঐশী আসে ওর সামনে, হাতে একটা চিঠি। চিঠিটা রুদ্রের হাতে দেয়, বলে, আমি কলেজ থেকে চলে যাচ্ছি, আমাদের হয়তো আর দেখা হবে না। রুদ্র হতভম্ব হয়ে কিছুক্ষণ দাঁড়ানোর পর ঐশীকে বলে, তুমি চলে যাচ্ছ, একটা কারণ তো বলো। ঐশী শুধু বলেছিল, যখন তোমার মনে হবে চিঠিটা পড়ো। রুদ্রের মন একদম ভেঙে গেল। সে রেগে বাড়িতে গিয়ে একটা লাল বাক্সের মধ্যে চিঠিটা রেখে দিল, খুলেও দেখল না। এরপর কেটে গেল পাঁচ পাঁচটা বছর। রুদ্র এখন একটা বড় অফিসে কর্মরত। একদিন বাড়ি ফেরার পথে হঠাৎ কলেজের এক বন্ধুর সাথে দেখা। কথায় কথায় জানতে পারলো যে ঐশী আর নেই, ক্যান্সারের সঙ্গে যুদ্ধ করতে করতে সে হেরে গেছে। রুদ্র ছুটে এলো বাড়িতে, সেই লাল বাক্সটা খুলে বার করলো ঐশীর চিঠিটা। চিঠিতে লেখা ছিল, রুদ্র, যেদিন তুমি এটা পড়বে সেদিন হয়তো আমি থাকবো না, আমি চলে যাচ্ছি, কারণ তোমাকে কষ্ট দিতে চাই না। আমার শরীরে ধরা পড়েছে এমন এক রোগ যার সঙ্গে আমাকে লড়তে হবে একা, কিন্তু জানবে আমি তোমাকে ভালোবেসেছি সবটুকু দিয়ে, আর তুমিই ছিলে আমার জীবনের সব, আমার সবচেয়ে বড় আনন্দ। রুদ্র বসে রইল চুপ করে। কতক্ষণ যে সে এইভাবে বসেছিল তা সে নিজেও জানে না। হঠাৎ কোথা থেকে এক দমকা হাওয়া এসে রুদ্রকে ছুঁয়ে চলে গেল, যেন বলে গেল, কষ্ট পেও না রুদ্র, আমি আছি, তোমার সাথেই আছি।